মিশু যেহেতু আমাদেরকে লাকসাম নিয়েই আসে, এখন মিশু আজকে আমাদেরকে কি খাওয়াই বন্ধু?
স্পেশাল বার্গার আছে, আর যদি কিছু খাইতে মন চায় খাইতে পারোস।
তাহলে আজকে আমাদেরকে বার্গার খাওয়াবি? আচ্ছা সোহেল কি বলস?
না, বন্ধু যেহেতু বলছে তাহলে মিস না করা এটাই বেটার। কিরে, তোর এখন কি অনুভূতি, তুই কি কস?
যেহেতু মিশু ডাক্তার মানুষ, এত এত বড় চাপ দেওয়া যাবে না। যেহেতু নিচ থেকে বার্গারের কথা বলছে, তাই এটা আমরা সবাই মিলে এটাই খাই, আর বেশি কিছু দরকার নেই।
ঠিক আছে।
চলে আসছে মিশুর কাঙ্ক্ষিত সেই বার্গার। অলরেডি মিশু যেহেতু বার্গারের অর্ডার দিচ্ছে, বার্গার চলে আসছে। আর সোহেল বার্গার পায় কি আর কিছু অন্য কিছু?
না, আজকে যেহেতু মিশু বা আজকে ছোটখাটো ট্রিট দেখ, এটাই ভালো। আর এর চেয়ে বড় কিছু চাই না বন্ধুর থেকে।
হ্যাঁ মিশু ভাই, আপনার কি বার্গার খুব পছন্দ নাকি?
সবার পছন্দ, আমার পছন্দ।
না, আপনি খাওয়াইতেছেন সেজন্য বলতেছি।
অবভিয়াসলি।
আচ্ছা, ধন্যবাদ।